এবার Bubly র কোমরে হাত রেখে জড়িয়ে ধরে আছেন Shakib Khan. আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় দুই হাজার পঁচিশ সালে এসে একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসছেন শাকিব Bubly. মাঝে মধ্যেই দেখা যায় দুজনের অনেক খুনসুটি মুহূর্ত কাটানো ফটো, যেগুলো দেখে স্পষ্ট বোঝা যায় শাকিব Bubly মান অভিমান ভুলে গিয়ে আবারও এক হয়েছে। ঠিক তেমনি এরই মধ্যে আবারও একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে দুজনে ম্যাচিং কালারের পোশাক পরেছে। শবনম ইয়াসমিন Bubly র কোমরে হাত রেখেছে Shakib Khan, তা আবার কোমরে হাত রেখে জড়িয়ে ধরে রয়েছেন শাকিব। এমনই একটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল। এদিকে জানা গেছে বিভিন্ন গণমাধ্যম থেকে যে শাকিব Bubly আলাদা আলাদাভাবে সিনেমার শুটিং এ ব্যস্ত, পাশাপাশি দুজনে একসঙ্গে খুনসুটি মুহূর্ত কাটায় তার নিজ বাড়িতে। কেননা শাকিব Bubly র মধ্যে ব্যক্তিগত কোনো মনোমালিন্য নেই, আর দুজনে মিলে একসঙ্গে একই ছাদের নিচে বসবাস করছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।